দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র মানুষকে চিন্তার স্বাধীনতা দিয়েছে। ভালো মন্দ, দিন রাত, ঠিক আছে, সাদা কালো, এগুলো বুঝার স্বাধীনতা আল্লাহ রব্বুল আলামিন একমাত্র মানুষকে দিয়েছে, জ্ঞান দিয়েছে, ইলেম দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার উপর যখন কোরআন নাজিল হয়েছে, প্রথম যে কথাগুলো আল্লাহ কোরআন যে নাজিল করেছে, কোরআনের যে আয়াতগুলো, এগুলো কি ছিল? ইকরা, পড়ো, পড়লেই ইলেম বাড়বে। অন্য কোনো সৃষ্টি তার শক্তিমত্তা আছে, তার জৌলুস আছে, হ্যাঁ, তার মানে কি বলে দল বল আছে, কিন্তু তার ইলেম নাই, তার শিক্ষা গ্রহণ করার কোনো ওয়ে নাই। শুধুমাত্র মানুষ, সে মায়ের পেট থেকে পড়েই ছোট ছোট করে সে মায়ের কাছ থেকে ইলেম শিখতেছে, জ্ঞান শিখতেছে, কথা বলার স্বাধীনতা আছে, কথা বলতেছে। আর কোন প্রাণী আছে যে কথা বলতে পারতেছে না? আল্লাহ কি বলছে? আল্লামাহুল বায়ান, আমি মানুষকে জ্ঞান শিক্ষা দিয়েছি, বয়ান শিক্ষা দিয়েছি। আর প্রথমে আল্লাহ কি বলছে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর শেষে কি আল্লাহ কি বলছেন? আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আমি মানুষকে জ্ঞান দিয়েছি যে জ্ঞান সম্পর্কে তার ধারণা ছিল না, যে জ্ঞান তার জানা ছিল না, যে ইলেম তার জানা ছিল না। দেখুন, আমরা মাঠে যারা গরু চড়াই, আপনারা যারা গরু চালান, তো মাঠে ঘাস খাবার জন্য যখন গরু ছাগল এদেরকে নিয়ে যান, ওই কিন্তু পাশের তার সবুজ ঘাস আছে, সেগুলো না খাইয়া ধানের উপরে সে কিন্তু গ্রাস করতে চায়, খেতে চায়। কারণ ওর এই জ্ঞান নাই যে এই ধান খাওয়াটা তার জন্য শোভনীয় না, এটা মালিকের ক্ষতি এবং সেও বিপদে পড়তে পারে, তাকে মার দিতে পারে। সেটা কিন্তু গরু বোঝে না, তার সেই জ্ঞান নাই, ভালো মন্দ বিচার বিশ্লেষণ করার জ্ঞান নাই। আল্লাহ মানুষকে সেই জ্ঞান দিয়েছে। এখন মানুষ এই জ্ঞান পাইয়া সে কি করে? হালাল খাবারও খায়, হারাম খাবারও খায়। কিছু মানুষ আছে শুধুই হালাল খাবার খায়, আর কিছু মানুষ আছে শুধুই হারাম খাবার খায়। এটা কোনো কথা হইল? এখন যারা হারাম খায় এদেরকে আল্লাহ হাত ধরে কি বাধা দিবে? ফেরেশতারাই বলছে, এই দাঁড়াও, খাইও না তুমি, এটা মদ খাচ্ছ খাইও না, জুয়া খেলছো খাইও না। তাহলে এটা ফিরবে কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সেজন্য বলে দিয়েছেন। আল্লাহ কি বলছে? সে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।
মদ পান, জুয়াগ্রস্ত, জুয়া খেলা, এগুলো আল্লাহ একদম নিষেধ করেছেন, হারাম করেছেন। এই কাজগুলো কার? শয়তানের কাজ। শয়তান আপনাকে দিয়ে এই খারাপ কাজগুলো করাচ্ছে। শয়তান আপনাকে কিয়ামতের দিন কি বলবে জানেন? শয়তান বলবে, আমি তোমাদের সাথে যে ওয়াদা করছিলাম সেই ওয়াদা আমি এখন ভঙ্গ করলাম, আমি খেয়ানত করলাম। তখন মানুষ, আপনি আমি সবাই আমাদের চোখের সামনে কিয়ামতের দৃশ্যগুলো যখন ফুটে উঠবে আর শয়তান যখন তার সাইড নিয়ে ফেলবে, তখন কিন্তু হতাশ হয়ে যাব আমরা। সেই হতাশা হয়ে কোনো ফায়দা হবে না। সেজন্য এখন আমাদের যে আকল, বুদ্ধি, জ্ঞান, বিবেচনা আল্লাহ দান করছে, এই জ্ঞান, বুদ্ধি, বিবেচনাকে আমাদের কাজে লাগাতে হবে। কাজে লাগিয়ে আমাদেরকে আমার সরল পথে চলতে হবে। আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তো সরল পথ দেখিয়ে দিচ্ছেন। কোন বিষয়টা নাই যেটা আল্লাহ কোরআনে বলেন নাই, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লিয়ার করে যান নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে কি বলছিলেন? দ্বীনকে পরিপূর্ণ ঘোষণা করা হলো, দ্বীনের ভিতরে কোনো কমতি নাই, আপনার নতুন করে কোনো কিছু আবিষ্কার করার প্রয়োজন নাই, আল্লাহ যা দিয়েছেন সেটাই যথেষ্ট। কিয়ামত পর্যন্ত মনে হবে যেন আজ কোরআন নাযিল হয়েছে। আপনার জীবনের যা কিছু প্রয়োজন পৃথিবীর সকল মানুষের জন্য রব্বুল আলামিন কোরআনকে চিরন্তন করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। সেজন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই যে কোরআনে পথ কি আছে। নিশ্চয়ই এমন কোনো জিনিস নাই যা কোরআনে নাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে উত্তম আদর্শ। রাসূলের জীবন, রাসূলের চরিত্র, রাসূলের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন উজ্জ্বল দৃষ্টান্ত। পৃথিবীতে এরকম কোনো মানুষ নাই যার জীবন মানুষ চর্চা করে, তার জীবন অনুসরণ করে। সব বড় বড় মানুষদের, সব বড় বড় মনীষীদের তার জীবনের ছোট বড় কোনো ত্রুটি থাকলে থাকতেও পারে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোনো বাঁকে, কোনো অংশে কোনো ত্রুটি খুঁজে পাবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? হে রাসূল, আপনি উত্তম চরিত্রের অধিকারী, আল্লাহ তাকে সার্টিফাই করেছেন। সুবহানাল্লাহ। সেজন্য আমাদেরকে কোরআন অনুসরণ করতে হবে আর রাসূলের বাস্তব জীবন আমাদেরকে ফলো করতে হবে। আর সাহাবারা তো আমাদের দৃষ্টান্ত রয়েছেই।